দেখুন, দিল্লিতে একটা পরিবার আছে, সেখানে দেখি মা মেয়ে ছেলে মিলে পিকনিক করছেন, ঘুরে বেড়াচ্ছেন, একে জড়িয়ে ধরে ফটো তুলছেন, রাস্তায় দাঁড়িয়ে মাকে সেলফি তুলছেন, যেন মায়ের সঙ্গে কত বছর পরে দেখা হলো। আর এখানে একটা পরিবার আছে, সেখানেও সবাই ওইভাবে পিসি ভাইপো এদিক ওদিক মিলে দেখাচ্ছে, মনে হচ্ছে এই জমিদারিটা ওনাদের, দিল্লির জমিদারি ওনাদের, কলকাতার জমিদারিটা ইনাদের। মানুষ এই জমিদারি প্রথাটা পুরো উচ্ছেদ করে দেয় এই ইলেকশনে। ভাষাটা কীরকম পাল্টে গেছে দেখুন, মমতা ব্যানার্জি কীরকম ভাষা বলছেন আর প্রধানমন্ত্রী কী ভাষা বলছেন। প্রধানমন্ত্রী বাংলায় এসে বাংলা সংস্কৃতি সাহিত্যের কথা বলছেন, এখানকার পরিবেশের কথা বলছেন। আর মমতা ব্যানার্জির ভাষা শুনুন, সেখানে বাঙালিয়ানার নামমাত্র নেই। বাঙালিয়ানার নাম করে ভোট নিয়েছেন, সেই সুরসুরি দিয়ে কাজ হচ্ছে না। এখন দেখে নেবো, কেটে নেবো, মেরে দেবো, ছাড়বো না, এই করবো না, তাই করবো না, এই যে কথাবার্তা, একদম অপোজিট মেরুতে চলে গেছেন। মমতা ব্যানার্জির কথাবার্তা ভাষার মধ্যে আর বাঙালিয়ানা নেই, প্রধানমন্ত্রী কিন্তু এসে বাঙালি হয়ে গেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।